আপনি কি জানেন কোন পাখি উড়ন্ত অবস্থায় ঘুমাতে পারে? কোন গাছ বছরে 1 মিলিয়ন বীজ ছড়ায়? কোন পোকা তার দেহের চেয়ে 50 গুণ বেশি লাফাতে পারে? কোন প্রাণী মাটি খুঁড়ে বাসা বানায়? কোন গাছের শিকড় 1 কিলোমিটার পর্যন্ত ছড়াতে পারে?
এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক।
কোন পাখি উড়ন্ত অবস্থায় ঘুমাতে পারে? অপশন এ কাক, বি অ্যালবার্টস, সি বাজ পাখি, ডি সোয়ালো পাখি। আলবার্টস। কোন প্রাণীকে পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী বলা হয়? Option A sloth, B penguin, C শিম্পাঞ্জি, D পিঁপড়া। স্লথ। কোন গাছ বছরে 1 মিলিয়ন বীজ ছড়ায়? অপশন এ নারকেল গাছ, বি ওক গাছ, সি উইলো গাছ, ডি বাওবাব গাছ। ওক গাছ। কোন প্রাণীর ত্বক পৃথিবীর যে কোনো প্রাণীর চেয়ে মোটা? অপশন এ হাতি, বি গন্ডার, সি হিপোপটামাস, ডি তিমি। হিপোপটামাস। কোন প্রাণীর কান পৃথিবীর যে কোনো প্রাণীর চেয়ে বড়? অপশন এ হাতি, বি গন্ডার, সি ভাল্লুক, ডি জিরাফ। হাতি। কোন প্রাণী পৃথিবীর সবচেয়ে বড় মাংসপেশি? অপশন এ সিংহ, বি তিমি, সি কুমির, ডি হাঙর।
তিমি। কোন পোকা তার দেহের চেয়ে 50 গুণ বেশি লাফাতে পারে? অপশন এ ফড়িং, বি আরশোলা, সি মাকড়সা, ডি পিঁপড়া। ফড়িং। কোন গাছ বাতাস থেকে জল শোষণ করতে সক্ষম? অপশন এ উইলো গাছ, বি পাইন গাছ, সি বাওবাব গাছ, ডি নারকেল গাছ। বাওবাব গাছ। কোন প্রাণী তার জীবনের প্রায় 95% সময় ঘুমিয়ে কাটায়? অপশন এ স্লথ, বি পিঁপড়া, সি ভাল্লুক, ডি কচ্ছপ। স্লথ। কোন প্রাণী মাটি খুঁড়ে বাসা বানায়? অপশন এ কুমির, বি বেজি, সি পেঙ্গুইন, ডি বোলতা। বোলতা। কোন প্রাণীর অদ্ভুত ক্ষমতা রয়েছে নিজেকে ছদ্মবেশী করতে? অপশন এ কুমির, বি অক্টোপাস, সি সাপ, ডি শিম্পাঞ্জি। অক্টোপাস। কোন গাছের শেকড় 1 কিলোমিটার পর্যন্ত ছড়াতে পারে? অপশন এ বটগাছ, বি রেডউড গাছ, সি বাবলা গাছ, ডি নারকেল গাছ। বাবলা গাছ। কোন প্রাণী শব্দ শোনার জন্য মাথার অংশ ব্যবহার করে? অপশন এ সাপ, বি টিকটিকি, সি কুমির, ডি ব্যাঙ। সাপ। কোন প্রাণীর মস্তিষ্ক নেই তবে সে চলতে পারে? অপশন এ শামুক, B octopus, C jellyfish, D টিকটিকি।
জেলিফিশ।